কয়লাকাণ্ডে আবারও তৃণমূল বিধায়ক সওকত মোল্লাকে তলব CBI এর। এর আগেও কয়লা পাচার কাণ্ডে ক্যানিং পূর্বের বিধায়ককে জেরা করেছে কেন্দ্রীয় এজেন্সি। ভোটের কাজে ব্যস্ত রয়েছে, চার তারিখের পর ডাকলে সময় দিতে পারবেন বলে CBI কে জানিয়েছেন সওকত মোল্লা। কয়লাকাণ্ডে কিছু লেনদেন নিয়ে সওকতকে তলব করা হয়। CBI সূত্রে খবর, আরো কিছু নতুন তথ্য হাতে এসেছে গোয়েন্দাদের, তাই সওকতকে আবারও জেরা করতে চান গোয়েন্দারা।
সৌগতের মতো ছেলেকেও মধ্যরাতে নোটিশ পাঠিয়েছে CBI, কালকে এসে দেখা গেল যে বাপের জমিদারি দেখা করতে যাবে। এখন ইলেকশন করবে না, তোর বাড়ি যাবে দেখা করতে, লজ্জা করে না? লড়ে না আইনে। কিন্তু আমি বলতে চাই, যারা CBI ইডি অফিসাররা আছে, মনে রাখবেন, মোদি বাবু কারো থাকবে না, অন্যায় করবেন না। ভোটের সময় প্রচারের থেকে কাউকে বাধা দেওয়া যায় না, প্রচারের আগে কাউকে তুলে নেওয়া যায় না। এটা আপনারা করতে পারেন না, করবেন না। সৌগত বাঘের বাচ্চা, লড়ে করে রাখবেন। আমরা সবাই ওর সাথে ছিলাম এবং থাকবো।
এদিকে নিয়োগ দুর্নীতি কাণ্ডে বিধাননগর পুরসভার কাউন্সিলর তথা বিধায়ক অদিতি মুন্সির স্বামী দেবরাজ চক্রবর্তীকেও নিজাম প্যালেসে হাজিরা নোটিশ দিয়েছে CBI. দেবরাজও জানিয়েছেন, ভোটের কাজে ব্যস্ত থাকায় হাজিরা দিতে পারবেন না। নিয়োগ কাণ্ডে গত বছর নভেম্বরে দেবরাজের বাড়িতে হানা দিয়েছিল CBI.